لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের কাছে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো যাদের শরীরে শক্তি রয়েছে বা যাদের অনেক টাকা রয়েছে, এরা গরিব মানুষের প্রতি জুলুম করে। যারা দুর্বল তাদের প্রতি জুলুম করে, অত্যাচার করে। তো আমি আজকে আপনাদের কাছে এই আলোচনাটা করব যে জুলুম করলে বা গরিব মানুষের প্রতি অত্যাচার করলে তার পরিণামটা কি হবে, এই সম্পর্কে একটা ঘটনা ইনশাল্লাহ তুলে ধরবো। যদি আপনারা কেউ শোনেন তো ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আমাদের যদি ওরকম অভ্যেস যদি থাকে ইনশাল্লাহ পরিত্যাগ করা প্রত্যেকের প্রয়োজন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন যে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যে তোমরা একে অপরের মাল কখনো অন্যায়ভাবে খেও না। তোমরা এইরকম অন্যের দ্রব্য খাওয়া অনুচিত, চুরি করে লোকের মাল আত্মসাৎ করা, জোর করে কেড়ে নেওয়া বা অপরের মাল অন্যায় করে গ্রহণ করলে এটা জুলুম করা বলা হয়। এই জুলুম কখনো তোমরা করো না। এই জুলুম সম্পর্কে তাদের কঠিন শাস্তির কথা বলা হয়েছে। তো জুলুম করলে কি শাস্তি এবং কেমন কি হবে এই ঘটনাটা যদি আপনারা শোনেন ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন। তো আসুন, যে এখানে জুলুম করা বলতে গেলে লোকের হক না হক বিচার না করে লোকের মালকে পেটে আগুন ফুটছে, যা রাজকর্মচারী, জমিদার কর্মচারী অনেকে জবরদস্তি করে লইতে একটু ভয় তাদের করে না, জুলুম করে লইলে কি প্রতিফল হতে পারে এই সম্পর্কে সুন্দর একটা ঘটনা নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে এই ঘটনাটা এসেছে। একজন বাদশাহ, তার নিকটে একজন কর্মচারী ছিল। কর্মচারী পথে যেতে যেতে একজন জেলের হাতে একটা প্রকাণ্ড মাছ দেখতে পেয়ে তা ধমকায় জোর করে মাছটা কেড়ে নিল। তাহলে একজন বাদশাহ সে রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে নদীর ধারে একজন জেলে মানুষ, সে একটা মাছ ধরেছে। মাছটা ধরেছে নিজে খায়, রান্না করে খাবে। তো এমন সময় বাদশাহ গিয়ে তাকে জোর করে কেড়ে নিয়ে, শক্তি বল প্রয়োগ করে মাছটা তার কাছ থেকে কেড়ে নিয়ে চলে গেল। এমন সময় ওই ব্যক্তিটা কাঁদছেন, সে কাঁদছেন, বিবিকে রন্ধন করতে মানে কি বললে। তো এমন সময় বাদশাহ বাড়ি আসলে, আসার পরে তা বিবিকে হলো মাছটা সুন্দর করে রান্না করো, শিগগির শিগগির আমি এসে খাবো। তো এমন সময় জালেম যখন সেই মাছটা মাথা ভাঙিয়া খেতে যখন চাইলো, রান্নাবান্না হয়ে গেল, যখন মানে খেতে দিলেন, যখন খেতে যাবেন, এমন সময় মাছটা তার হাতটাকে আঙ্গুলটাকে চেপে ধরলো। তো আঙ্গুল যখন চেপে ধরলো তখন বুঝতে পারলো যে অত্যাচার জুলুম করার প্রতিফল। রান্না করা মাছ কী করে আঙ্গুল কাটিয়া লইতে পারে, অবশ্যই যাতনা অস্থির হয়ে পড়ল। একজন ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়ার জন্য গেলেন। ডাক্তার তার কাটা আঙ্গুলটি ভালো করে দেখে কাটা আঙ্গুলের সম্পূর্ণ রূপ কাটিয়ে ফেলবার জন্য আদেশ করলো, কিন্তু হাকিমের আদেশ অনুযায়ী আঙ্গুল কাটিয়ে ফেললো। আবার হাতে কবজা পর্যন্ত ধৌত মানে কি জ্বলন শুরু হলো। তেমন সে হাতে মানে হাতটা মানে কেটে বাদ দিতে হবে, নতুবা কিছু তোমার জ্বলন ঠান্ডা হবে না। সে জালিম হাত কেটে ফেলবার বা সেখান থেকে পালিয়ে গেল। একটা বৃক্ষের তলায় গিয়ে ছটপট করে কাঁদতে লাগলো। যে কাঁদতে লাগলো, এক ব্যক্তি তাকে বললো যে হ্যাঁ জালিম, তোর কিছু কি হয়েছে, তুই কেন এরকম করছিস বল। সে বলতে লাগলো যে মাছ কাড়ি আনিয়েছিস, তোর এই জবরদস্তি হস্ত ধ্বংস হতে চলেছে, ইয়া ওষুধ পৃথিবীর মধ্যে কোথাও নাই, তাই স্বয়ং যে যার কাছে তুই বিয়াদবি করি তার কাছে তোকে মাপ চাইতে হবে। এই কথা যখনই বললেন, এমন সময় ওই বাদশাহ তার কথা শুনে সে জেলেকে খুঁজে খুঁজে বাহির করলেন। জেলেকে খুঁজে বাহির করে ওই জেলের কাছে হাত পা ধরে তার কাছে মাপ চাইলে যে ভাই, আমার ভুল ত্রুটি হয়েছে, আমাকে মাফ করে দাও, কারণ আমি যে তোমার যে ইচ্ছা মাছ তুমি খাবে বলেছিলে, কিন্তু আমি জোর করে এই মাছটা নিয়ে গিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা যখনই বললেন, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা যখন মাফ করে দিল, তার জ্বলনটা বন্ধ হয়ে গেল। তাহলে এই ঘটনা থেকে বুঝতে পারা যায়, কোনো গরিব মিসকিন, কোনো অসহায়, যা শরীরে দুর্বল, ওই সমস্ত মানুষের প্রতি যারা অত্যাচার করবে, যারা জুলুম করবে, ইনসাফ যা করবে না, তাদের অবস্থা এই যে মানে যেমন হয়েছে এই রকম হবে, তা যদি না হয় কাল কিয়ামতের দিনে তাদের কঠিনতম কঠিনতম তাদের শাস্তি আল্লাহ পাক দেবে। তাই প্রত্যেককে বলবো যে কোনো মানুষের উপর জুলুম করবেন না, কোনো মানুষের উপর আপনার শক্তি প্রয়োগ করবেন না। আপনার শক্তি এত বেশি, তার জন্য আপনার জিহাদ করার জন্য অনুমতি রয়েছে। যেখানে কোনো ইসলামিক যখন কোনো কিছু হবে তখন আপনি সেখানে গিয়ে আপনার মানে ক্ষমতাটা দেখাতে হবে। কিন্তু এখানে অভাবী, গরিব, মিসকিন বা যাদের শরীরে শক্তি নেই তাদের উপর জুলুম দেখিয়ে কাল কিয়ামতের দিন আপনাকে হিসাব তার দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা, আল্লাহ রসুল যা চলতে বলেছে সেভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।